উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার তেইশ হযরত মাওলানা জহিরুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম মাসিক ইসলাহি মজলিসে দোয়া ও ওজিফা কিতাব থেকে গুরুত্বপূর্ণ তালিম করেন। কমলপুর মাদ্রাসা মসজিদ, গাছতলা ঘাট, ভৈরব।
আলোচনা করি। ঘুমানোর সুন্নতসমূহ, ঘুমের আগে কি কি করণীয়, নবীজি কি করতেন। এশার নামাজের পর দেরি না করে কোনো রকম দুনিয়াবি কথাবার্তা বা দুনিয়াবি কাজে লিপ্ত না হয়ে যথাসম্ভব শীঘ্রই ঘুমানোর প্রস্তুতি নেওয়া। দুই নম্বর হলো অজু অবস্থায় ঘুমানো, এটাও সুন্নত। শোয়ার পূর্বে ভালোভাবে বিছানা ঝেড়ে নেওয়া, যে বিছানায় আমরা শুইব কমপক্ষে তিনবার এই বিছানা ঝেড়ে নেওয়া। পোকামাকড় অনেক কিছুই থাকতে পারে, আমরা হয়তো দেখি বা দেখি না, না দেখাও অনেক পোকামাকড় জীবাণু থাকতে পারে। সুন্নত হিসাবে তিনবার ঝেড়ে নেওয়া। কালেমায় তাইয়্যেবা পড়ে ঘুমানো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা তাইয়্যেবা পড়ে ঘুমানো। তাসবিহে ফাতিমি, অর্থাৎ সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, এটাকে তাসবিহে ফাতিমি বলা হয়। এটা পড়ে ঘুমানো, এটার উসিলায় ক্লান্তি দূর হয়, ভালো ঘুম আসে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গিয়েছিলেন সেবিকা আনতে নবীজির কাছে, তো নবীজি সেবিকা না দিয়ে এই আমলটা দিয়েছিলেন, তাসবিহে ফাতিমি। শোয়ার আগে বিসমিল্লাহ সহ তিন কুল, অর্থাৎ সূরা ইখলাস, ফালাক ও নাস তিন তিনবার পড়ে উভয় হাতে দম করে সমস্ত শরীরে বুলানো। বিসমিল্লাহ সহ কুল হুয়াল্লাহ তিনবার, বিসমিল্লাহ সহ কুল আউযু বিরব্বিল ফালাক তিনবার, বিসমিল্লাহ সহ কুল আউযু বিরব্বিন নাস তিনবার। এরপরে এবার ফুদিয়া এই যতদূর শরীরের যেখানে যেখানে হাত যায় মুছে দেওয়া। নবীজি এমন করতেন। ডান হাত গালের নিচে রেখে ডান কাতে শোয়া, এইভাবে শুরুটা এভাবে করা, এরপরে আরাম আপনার যেভাবে হয়, কিন্তু শুরুটা এভাবে করা।
ডান হাত ডান গালের নিচে রেখে শোয়া। ঘুমের আগে এই দোয়া পড়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এটা ঘুমের দোয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ছোট ছোট অনেক বাচ্চারা কথা বলা মাত্র আব্বু আম্মু শিখে, তো মা বাবারা তাদেরকে দোয়া শিখাইয়া দেয়, অনেক বিপদ থেকে বাঁচা যায়। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। শোয়ার পর ঘুম না এলে এ দোয়া পড়া। অনেক সময় ঘুম আসে না, তো একটা দোয়া হাদিসে পাওয়া যায়, এটা পড়া, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গযাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতি শায়াতিনি আন ইয়াহজুরু। এই দোয়াটা পড়ে নেওয়া ঘুম না আসলে। মুখস্থ না পারলে লেখা রাখা কাগজে, দেখে দেখে পড়া। কোন রকম দুঃস্বপ্ন দেখলে, ঘুমের মধ্যে অনেক সময় খারাপ স্বপ্ন দেখে, আগুন, সাপ, এরপরে মৃত্যু, লাশ, খারাপ স্বপ্ন দেখলে, তো কোন রকম দুঃস্বপ্ন দেখলে বাম দিকে তিনবার থুতু বলা। এই যে বাম দিক থু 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 তিনবার বলা। অনেকে আবার একবারে থু মাইরা দেয়, থু মাইরা দিলে পাশে যারা আছে তাদের গায়ে পড়বে। তো থু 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 তিনবার বলা এবং নিম্নের দোয়াটি তিনবার পড়া, আউযু বিল্লাহি মিনাশ শাইতান ওয়া শাররি হাযিহি হাযিহি রুইয়া। প্রথম অংশ তো আমরা পারি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তো পারি, আউযু বিল্লাহি মিনাশ শাইতান ওয়া শাররি হাযিহি রুইয়া, এই দোয়াটা পড়া, তিনবার পড়া। ঘুম থেকে উঠার সুন্নত সমূহ। এরপর ঘুম থেকে যখন আমরা জাগবো এটার সুন্নত। ঘুম থেকে উঠে তিনবার আলহামদুলিল্লাহ বলে উভয় হাতের তালু দ্বারা চোখ ডলা। আগে তো কান জাগে, মসজিদের আজান শোনা যায়, ডাকাডাকি করে শোনা যায়, চোখ খোলা যায় না। তো ওই কান হজাক হয়েছে, বস জাগারও সম হয়েছে, চোখ খুলতে পারি বা না পারি, বস তিনবার কি পড়া আলহামদুলিল্লাহ, এরপরে হালকা হালকা চোখ ডলা। ঘুমের আসরটা দূর করা, আলহামদুলিল্লাহ বলে উভয় হাতের তালু দ্বারা চোখ ডলা। ঘুম অনেক বড় নিয়ামত, অনেক বড় নিয়ামত। যার ঘুম হয় না সে বুঝে যে জীবনের কষ্টটা কি। তো যেহেতু এটা অনেক বড় নিয়ামত, নিয়ামত ভোগ করার পরে শুকরিয়া আদায় করতে হয়, এজন্য তিনবার আলহামদুলিল্লাহ বলা।
অনেক ওলামা ইকরাম বা মসজিদের ইমাম সাহেব অনেকে আসেন, ওনারা সামনে আসলে, সামনে এসে বসলে আদব হয়, সুন্দর হয়, ইজ্জত হয়। ঘুম থেকে উঠে কালেমায়ে তাইয়্যিবা পড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, ঘুমের আগেও পড়া, ঘুম থেকে জেগেও কালেমা পড়া, অতঃপর এই দোয়া পড়া, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঘুম থেকে জাগার যে দোয়া, আমরা তো কেউ আমল করলে সর্বোচ্চ এটাই করে, কিন্তু এর আগে আরো কয়টা রয়ে গেছে? দুইটা রয়ে গেছে। তিনবার আলহামদুলিল্লাহ পড়া, চোখ ডলা, এরপরে কালেমা পড়া, এরপরে এটা আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঘুম থেকে ঘুম থেকে উঠে মেসওয়াক করা। এই যে মেসওয়াকটা ঘুম থেকে উঠে, এটা অজুর মেসওয়াক না, অজুর সময় তো আবার করব, অজুর সময় তো একটা মেসওয়াক করবই কুলি করার আগে। এটা হলো ঘুম থেকে উঠার পরে মেসওয়াক করা। আমরা সাধারণত ব্রাশ করি, তা আসলে ব্রাশ করা সুন্নতের খেলাফ না, বরং ব্রাশ করলেও একটা সুন্নত আদায় হয়ে যায়, পরিষ্কারের সুন্নত। আর এখন যে আজে বাজে জিনিস আমরা খাই, ব্রাশ চিকিৎসা স্বরূপও করা দরকার। ঘুমের আগে একবার ব্রাশ করে নেওয়া, একবার দুইবার যাই হোক ব্রাশ করা ভালো, বাকি মেসওয়াক না ছাড়া, বিশেষ করে অজুর সময় মেসওয়াক করা, অজুর সময় মেসওয়াক করে রাখা। মেসওয়াকের ফায়দা বেশি, মেসওয়াক ক্ষয় হয়, ব্রাশ তো ক্ষয় হয় না। ব্রাশের নিচে ময়লা জীবাণু বসে যায়, আর মেসওয়াক প্রতিদিন ক্ষয় হয়। এটার একটা রস থাকে, ও রসের দ্বারা আমাদের উপকার হয়। তো মেসওয়াকের অভ্যাস করা, অভ্যাস রাখা। আল্লাহ আমাদেরকে আমলের তৌফিক দান করে। লা ইলাহা ইল্লাল্লাহ। আরো দুই একটা সুন্নত বলতাম নাকি? জুমার দিনের বিশেষ কয়েকটি আমল। আল্লাহ, জুমার দিনের কি কি আমল এগুলো? অন্য দিনের তুলনায় ফজরের সময় ঘুম থেকে আগে উঠা। জুমার দিন অন্য দিনের তুলনায় একটু আগে উঠা, এর জন্য ভালো হবে একটু আগে শোয়া। আগে উঠা, এজন্য ভালো হবে একটু আগে শোয়া। গোসল করা, ভালো করে গোসল করা, উত্তম ও পরিষ্কার কাপড় পরিধান করা। জুমার দিন সবাই আমরা চেষ্টা করব আমার যে যে কয়টা জামা এর মধ্যে ভালোটা পরা, পরিষ্কার ভালো জামাটা পরা। পায়ে হেঁটে মসজিদে যাওয়া, যদি মসজিদ আশপাশ হয় পায়ে হেঁটে আসা, প্রত্যেক কদমে সওয়াব আছে। আর যদি অনেক দূরে যাই তখন তো আর উপায় নেই, বাহন গ্রহণ করতে হয়। তো ইমাম সাহেবের কাছাকাছি বসা, গেল ইমাম সাহেবের কাছাকাছি বসা, এসে জুমার দিন খতিব সাহেবের আশপাশ বসা, এটার আসর ভিন্ন। দূরে বসলে ফায়দাটাও দূরে দূরে হয়, আর কাছে বসলে ফায়দাটা বেশি হয়। ইমাম সাহেবের কাছাকাছি বসা, মনোযোগ সহকারে খুতবা শোনা, যে আলোচনা করা হয়, খুতবা তো মেইন আরবি, তো আমাদের দেশে তো আরবি বোঝা মুশকিল, এজন্য আগে যেটা করা হয় তালিমান, এটা তালিমান জায়েজ, তালিম মসজিদে সবসময় জায়েজ। তো তালিমান এটা মানুষ এই দিন জুমার দিন আল্লাহর ঘরে আসে, অনেক মানুষ সপ্তাহে একবারই আসে, তো তারা যেন কিছু পায়, মনটা গলে, এই উদ্দেশ্যে তালিম স্বরূপ এই আলোচনাটা করা হয়। খুতবার সময় কোনরূপ কাজ না করা বা কথা না বলা, যখন আরবি খুতবাটা চলে তখন কোনো কথা না বলা, কোনো কাজ না করা, বুঝি বা না বুঝি মনোযোগ সহকারে শোনা, একদম মনোযোগ সহকারে শোনা। আতর বা খুশবু লাগানো, আসার আগে গোসল করে জামা কাপড় পরে ভালো আতর লাগানো। কিছু আতর আছে লাগাইলে পরে অন্যের মাথা ব্যথা করে, হ্যাঁ ওরকম আতর, এখন মানুষের তো রোগ বেশি, যে আতরে মাথা ব্যথা করে না সে আতর লাগাবেন, যেন অন্যের কষ্ট না হয়। আতর খুশবু লাগানো, বা যদি সেন্ট হয় তো সেন্টের ব্যাপারে বর্তমান ওলামা ইকরামের যে তাহকিক সেটা হলো যে অ্যালকোহল এখানে দেওয়া হয়, এটা হলো এখন এক এক ধরনের পানীয় পোকা আবিষ্কার, মানে পালে, এগুলাকে লালন পালন করে, এগুলো চোখ দ্বারা দেখা যায় না, পানীয় পোকা খালি চোখে দেখা যায় না, ওটার রস দিয়ে বর্তমানে অ্যালকোহল তৈরি করে। আগে অ্যালকোহল তৈরি করা হইতো এই খেজুরের, আঙ্গুরের ওগুলো দিয়ে, ওগুলোর মধ্যে নেশা থাকতো। এখন ওই অ্যালকোহল ওইভাবে তৈরি করলে অনেক দাম পড়ে, তো এখন অ্যালকোহলটা এই সিস্টেমে তৈরি করে। এই জন্য ওলামা ইকরাম বলেন সেন্ট ব্যবহার করা জায়েজ, জায়েজ বলেন। যাই হোক, আতর হলো উত্তম, আতর উত্তম। আল্লাহ আমাদেরকে আমলের তৌফিক দান করেন।
লা ইলাহা ইল্লাল্লাহ। কিছু রোজা আছে আমরা নফল রোজা, যেমন আইয়ামে বীজের রোজা, চন্দ্র মাসের তেরো, চোদ্দ এবং পনেরো তারিখে আইয়ামে বীজ বলে, তারিখকে আইয়ামে বীজ বলে। যে ব্যক্তি প্রত্যেক মাসের এই তিনটি তারিখে রোজা রাখলো সে যেন সারা বছর রোজা রাখলো। অবশ্যই তিনটি রোজা মাসের শুরুতে বা শেষেও রাখা যায়। নবীজি কখনো শুরুতে রাখতেন, কখনো শেষে রাখতেন, কখনো মধ্যখানেও রাখতেন। সপ্তাহে দুই দিন রোজা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সপ্তাহে সোম ও বৃহস্পতিবার দুই দিন রোজা রাখতেন। সোমবার রোজা রাখতেন নবীজি, সোমবারে নবীজির জন্ম শুকরিয়া স্বরূপ। আর বৃহস্পতিবারে রোজা রাখতেন, বৃহস্পতিবারে আল্লাহ পাকের কাছে আমল পেশ করা হয়, সাপ্তাহিক আমল, সাপ্তাহিক আমল পেশ করা হয়। তো নবীজি বলতেন যে আমি চাই আমার আমলটা এমনভাবে পেশ হোক আমার আল্লাহর কাছে যে আমি রোজা অবস্থায় থাকি, রোজা অবস্থায় থাকি। সুবহান, মহব্বত আর কি, আল্লাহ পাকের দৃষ্টি আকর্ষণ করার জন্য নবীজি কত বাহানা করতেন। লা ইলাহা ইল্লাল্লাহ। মুহররমের রোজা তো আছেই, নয় জিলহজের রোজা, শাওয়ালের রোজা। মুহররম মাসে দুইটা রোজা রাখতে হয়, জিলহজের নয় জিলহজ তারিখে একটা রোজা এবং শাওয়াল মাসের যে ছয়টা রোজা। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ।